জি ভাই, আমি প্রথমে জুয়া শুরু করি 2008 সালে। মানে ক্রিকেট বেটিং।
আচ্ছা,
মানে ক্রিকেট বেটিং 2008 সালে শুরু করি। আমরা নিজেদের ভিতরে 500, 1000, 2000 এরকম করে খেলতাম। খেলার পর 2016 সালে আমি প্রথম অনলাইন প্ল্যাটফর্মের, মানে অনলাইন প্ল্যাটফর্মে কিভাবে খেলতে হবে আমি জানতে পারি 2016 সালে।
আচ্ছা,
2016 সালে প্রথমে আমি অল্প করেই বেট করতাম, করতে করতে প্রচুর উইন করতাম, অনেক উইন করতাম। সে সময় আমি ক্রিকেটটা অনেক ভালো বুঝি। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে আমি ক্রিকেটটা অনেক উইন করতাম। আমি একদিন রাতে প্রায় 60-70 হাজার টাকা ডিপোজিট করে প্রায় 6.5 লাখ টাকার মতো ইনকাম করছিলাম। তারপর আমি করোনার আগে প্রায় ক্রিকেট বেটিং থেকে প্রায় 10-15 লাখ টাকার মতো ইনকাম করছি। করার পর মানে আমার লোভটা অনেক বেড়ে যায় ভাইয়া। হ্যাঁ, লোভটা অনেক বেড়ে যায়।
জি, জি।
তারপর আমি রেগুলার খেলতে খেলতে আমার তো মানে আমি তারপর আপনার ওই জিতবাজ এজেন্টও নেই, আমি আমি মাস্টার এজেন্ট হয়ে যাই সেই সময় টাকার জন্য।
আচ্ছা, আমি আপনাকে ১ম এ একটু ব্রেক করতে চাই। সেটা হচ্ছে যে এই যে আপনি এই ক্যাসিনো খেলতেন, এর জন্য যে টাকা ডিপোজিট করার জন্য যে টাকা প্রয়োজন, সেই টাকাটা আপনি কোথায় পাইতেন? কোত্থেকে সেই টাকাটা আসতো?
আমি একটা বেসরকারি জব করতাম।
ও আচ্ছা, তার মানে হচ্ছে আপনি সেলারি থেকে যেই অর্থ পাইতেন, সেই অর্থ দিয়েই হচ্ছে এই গেমগুলো খেলতেন, এই তো?
বেসরকারি জব করতাম। হ্যাঁ, পরে বেসরকারি জব, হ্যাঁ, প্রথমে গেমগুলো খেলতাম, পরে গেমে অনেক ইনকাম হওয়ার কারণে আমি গেমের টাকা দিয়ে একটা বিজনেস শুরু করি, আমার ইলেকট্রনিক্স এর।
তার মানে হচ্ছে এই গেমের টাকা দিয়ে আপনি বিজনেস দাঁড়া করায় ফেলাইছিলেন, এই তো?
হ্যাঁ, আমি প্রায় 28-27 লাখ টাকা দিয়ে আমি বিজনেস দাঁড়া করে ফেলি। আমি ওয়ালটনের একটা শোরুম দিয়েছিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর কি হয়েছিল?
এইভাবে খেলতে মানে একদিন কি যেন হলো, মানে যেটা লাগাই সেটাই হারাই, করতে করতে সেই রাতে আমি 12 লাখ টাকা হেরে যাই।
একদিনে?
মানে আমার এক রাতেই, মানে আমার আমার বিকাশ, রকেট, নগদ, আমার সব এজেন্ট ছিল। আমি প্রত্যেকের কাছে ফোন দিয়ে রাত্রে বেলা ছিলাম, 2 লাখ দেন, 3 লাখ দেন, ওরা আমাকে দিয়ে দিত। আমি বিশ্বস্ত ছিলাম, দোকানদার ছিলাম, কালকে টাকা দিব।
তাহলে তো খুবই দুঃখজনক একটা বিষয়। ওইদিন রাত আপনার জন্য একটা কাল রাত হয়ে দাঁড়াইছিল, তাই তো?
হ্যাঁ, সেই আগের রাত, তার আগের রাতে যখন আমাকে সবাই বলতো জুয়াতে হারছি, আমি হাসতাম, জুয়াতে কেউ কি হারে? হাসতাম, মানে ওদেরকে ক্রিটিসাইজ করতাম, এরকম করতাম আমি।
আচ্ছা, আপনার কাছে আমরা জানতে চাই সেটা হচ্ছে আপনি তো ক্রিকেট বেটিং খেলেই এই টাকাগুলো আয় করছিলেন।
হ্যাঁ,
কিন্তু আপনি লসটা কি এই ক্রিকেট বেটিং এর মাধ্যমেই হয়েছে?
হ্যাঁ, ক্রিকেট বেটিং এর মাধ্যমেই হয়েছে আমার সব লস।
তাহলে আপনি তো অনেক ভালো জানতেন বা বুঝতেন। তাহলে লসটা কিভাবে হলো?
মানে আমি আমি এমন একটা গেম ছিল, মানে আমার হাঁটতে দু বলে 12 রান লাগে, আমি জানি শিওর উইন, মানে মানে দু বলে 12 রান লাগে উইন। আমি মানে সেটাতে আমার লাগান ছিল 3,20,000। দু বলে দুটো মিশেল মার্শ, সে সময় অস্ট্রেলিয়ান ক্রিকেটার, একটা ক্লাবের খেলা, দু বলে দুটো ছয় মেরে 12 রান করে আমাকে হারালো। তখন থেকে আমার ব্রেনটা গেল আওলায়। তারপর আমি যেটাতেই মারি, বেশি বেশি করে মারি, সেটাই হারি।
তার মানে আপনি যখন কম বাজি ধরতেন তখন আপনি জিততেন, কিন্তু আপনি যখন বেশি বাজি ধরতেন তখনই হচ্ছে আপনি হেরে যাইতেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তখনই আমি হেরে যেতাম। তারপর আমার দোকানটা শেষ, দোকানটা সব শেষ করলাম, পুঁজি টুজি। তারপর বাবাকে বললাম, বাবার থেকেও টাকা নিয়ে।
তখন কি আপনার জবটা ছিল?
হ্যাঁ,
আপনি এই যে যখন আপনার ১২ লাখ টাকা আপনি এখানে হারলেন, ওই সময় অবস্থায় কি আপনার জবটা ছিল?
হ্যালো। না, আমি জব ছেড়ে দিছিলাম, আমি তার আগে জব ছেড়ে দিয়েছিলাম। আমি তখন দোকান করছিলাম, 27 লাখ টাকাতে শোরুম দিয়েছিলাম। তখন তার আগে আমি জব ছেড়ে দিয়েছিলাম, মানে টাকা হয়ে গেছিল অনেক আমার, সেজন্য বেসরকারি জবটা ছেড়ে দিয়েছিলাম। ও,
আচ্ছা, ১২ লাখ টাকা হারার পরে তারপর আপনার সাথে কি ঘটেছিল?
তারপর থেকে আমার আর জিততে পারি না, যেটাই খালি খেলি সেটাই হারি, যেটাই খেলি সেটাই হারি। এমন অবস্থা হলো, এমন কোন এলাকার এনজিও নাই যে আমার ঋণ করা হয়নি, মানে প্রত্যেকটা ব্যাংকে আমার 2 লাখ 4 লাখ করে ঋণ, বাড়িতে জানে না। হ্যাঁ, তারপর হঠাৎ করে আমি যাই অসুস্থ হয়ে, আমি স্ট্রোক করে যাই এক রাতে, মানে আমি একবার হাঁটা চলা বন্ধ হয়ে ভাই, এখন আমি বিছানায় পড়ে আছি, ডাক্তার দেখাতে এসেছি।
তার মানে আপনি যত টাকা ইনকাম করেছিলেন এই জুয়াতে সমস্ত টাকা আপনার লস হয়ে গেছে, তাই তো?
জুয়াতে সমস্ত টাকা লস, সাথে আমার বর্তমানে মাথার উপরে এখন 18 লাখ টাকার ঋণ। ওটা তো নাই নাই।
তার মানে আপনার জুয়াতে দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি যখন শেষ প্রান্তে এখন এসে দেখলেন যে মানসিক অশান্তি, সেই সাথে আর্থিক লস, এরপরে হচ্ছে আত্মীয় স্বজন বা ঋণগ্রস্ত আপনি হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ, সবাই, আমি শ্বশুর বাড়ির আশেপাশে সবার থেকে টাকা নিয়েছি, শ্বশুরের থেকে টাকা নিয়েছি, সবাইকে মিথ্যা কথা বলে চাকরি দিব, তারপর আমি আমার ইয়েতে একটা কাজে লাগাবো লোক, আমি এজেন্ট, মাস্টার এজেন্ট দিব বলে, আমি মাস্টার এজেন্ট ছিলাম, অনেকের থেকে অনেক টাকা নিছি ভাই, মানে অনেকে আমার অনেক টাকা পায়।
এটা আপনি আচ্ছা, আপনি যে এজেন্ট ছিলেন, এটা কিসের এজেন্ট ছিলেন? এই জুয়ার?
আমি এটা জিতবাজ, যে হ্যাঁ, যে জুয়ারি, আমি বিকাশ রকেট নগদের এজেন্ট ছিলাম, জুয়ারও এজেন্ট ছিলাম।
না না, এখানে বুঝতে পারছি, কিন্তু এখানে জুয়ার সাইডের নাম বলা যাবে না, কারণ হচ্ছে এই আমাদের আপনার সাথে কথাগুলো রেকর্ড থাকে তো।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা ভাইয়া,
আমাদের হেল্পলাইনে যাদের সাথেই কথা বলি সমস্ত কথাগুলো আমাদের রেকর্ড থাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
তো আমরা কিছু রেকর্ড আমরা আমরা যদি প্রচার উপযুক্ত মনে করি তখনই হচ্ছে এটা প্রচার করি।
আচ্ছা আচ্ছা, আমি কোনো সাইডে।
আমাদের কাছে এরকম অসংখ্য রেকর্ড আছে, কিন্তু সব রেকর্ড আমরা দেই না। আবার দেখা যায় ভিডিওটা যখন আপলোড হবে তখন এই সাইটের নাম নিলে এটা কমিউনিটি গাইডলাইনের একটা ব্যাপার থাকে ইউটিউব থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি নাম নেবো না। যে কোনো একটা জুয়ার সাইটে আমি এজেন্ট ছিলাম। আমি এমনি এমনি রকেট, নগদ, বিকাশ এগুলোর এজেন্ট ছিলাম।
আচ্ছা, তাহলে আপনি নিজেই এজেন্ট ছিলেন, আবার ওখান থেকে নিজেই ডিপোজিট করে খেলতেন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে ডিপোজিট করে খেলতাম।
তাহলে এখন এই যে আপনি শুধু ক্রিকেট বা ফুটবলে এটাই খেলতেন, তাই তো?
মানে আমার জুয়া, হ্যাঁ, ক্রিকেট ফুটবলই খেলতাম। আর হ্যাঁ, আমি এমনি অনলাইন ক্যাসিনো খেলতাম না, খালি আমি ক্রিকেট আর ফুটবল এই দুটোই খেলতাম।
তাতে আপনি অনেক ভালো জানতেন, কিন্তু প্রথম প্রথম জেতার পরেও আপনি শেষ সময় আপনার সর্বোচ্চ হারিয়ে ঋণগ্রস্ত।
মানে আমি ক্রিকেট, আমি আমি ক্রিকেটের ক্লাব বলেন, লোকাল বলেন, মানে প্রিমিয়ার লিগ বলেন, এমন কোনো প্লেয়ার নাই যে আমি চিনতাম না, খুব ভালো বুঝতাম। কিন্তু পরের দিকে কেন জানি আমার ব্রেন আর কাজ করেনি ভাইয়া।
তার মানে এরপরে যেই বাজিটাই ধরতেন সেই বাজিটাই হারতেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই এক রাতে 12 লাখ টাকা হারার পর থেকে আমি জিতছি না জিতা না, কিন্তু ওই জিতার তুলনায় হারার হার 90% বেশি।
যেই কারণেই আপনি সর্বোচ্চ হারিয়ে আপনি ঋণগ্রস্ত। আসলে এই ক্যাসিনোগুলো এইভাবেই হয়।
ঋণগ্রস্ত, সাথে আমি সাথে সাথে আমি প্রতিবন্ধী হয়ে গেছি ভাইয়া।
এটা আমরা আমাদের হেল্পলাইনে প্রতিদিন অসংখ্য মেসেজ এবং এই সিরিয়াল আইডি দেওয়া হয়। আমরা আসলে সবার সাথে কথা বলতে ব্যর্থ হয়ে যাই, কারণ হচ্ছে আমি তো একজন মানুষ।
না ভাই, আমার আমার খুব ইচ্ছে ছিল আপনার সাথে একদিন কথা বলা, আপলোড করেন আর না করেন, মানে আমি এতটুকু চাই, মানে আমি যে ভুল করছি, মানে আমি এখন ভাইয়া বিগত এক মাস হলো জুয়া ছেড়ে দিচ্ছি, এক মাস বেশি দিন না ভাই, এক মাস হলো আমি একবারে তওবা করে জুয়া ছেড়ে দিচ্ছি, আমার মায়ের মাথায় হাত দিয়ে তওবা করছি। মানে যাই হোক, যা গেছে গেছে, তারপর এখন ভালো আছে ভাই লাস্ট এক মাস থেকে, মানে আমার মতো যেন এই ভুলটা কেউ না।
আপনি আমাদের আমাদের ভিডিও দেখা শুরু করছেন কতদিন হয়েছে?
ভাই আমি যেদিন জুয়া ছাড়ছি তার তার দুদিন আগে থেকে আমি আপনার ভিডিও দেখি ভাই, তারপর থেকে আমি সব ভিডিও আপনার পুরাতন নতুন সব ভিডিও আমি রেগুলার দেখছি ভাই।
তার মানে আমাদের ভিডিও দেখার পরে আপনার কাজে দিছে, এই তো?
জি জি ভাই, আপনার ভিডিও দেখে আমি জুয়াটা ছাড়ছি, সেজন্য আপনার সাথে আমার কথা বলাটা খুব ইচ্ছা ছিল ভাইয়া। মানে আমার আমার জীবন, মানে আমি আপনার সাথে কথা বলতে পারি, আমি নিজেকে ধন্য মনে করতেছি ভাইয়া।
আসলে আমরাও ধন্য, কারণ হচ্ছে এই যে আপনি ভালো হইছেন বা এখান থেকে ফিরছেন, এটাই আমাদের সফলতা।
মানে আপনার
এই যে আমি আপনার সাথে কথা বলি, আমার কি কোনো লাভ আছে? একটাই লাভ, আপনি ফিরছেন, এই সংখ্যাটা আমাদের বাড়বে।
না ভাইয়া,
আপনাকে অবশ্যই একটা সিরিয়াল আইডি দেওয়া হয়েছে, তো ওই আইডি একজন মানুষকে একটাই আইডি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দিছিলেন।
এরপরে যখন আমার সাথে কেউ কথা বলতে চায়, ওই একই ব্যক্তি, তাকে ওই দিনের এবং তারিখের এবং কোন সময় কথা বলতে পারবে সেটার আইডি দেওয়া হয়। কিন্তু এই সিরিয়ালটা হচ্ছে যে যারা জুয়া থেকে ফিরছে শুধু তাদের জন্যই। তো আপনাকে ইতিমধ্যে আইডিটা দেওয়া হয়েছে।
ওকে ভাই,
আমরা আশা করব যে জীবনে যতদিন বেঁচে থাকবেন এই অনলাইন জুয়ার মধ্যে আর কখনোই আসক্ত হবেন না।
আর আমাদের প্রিন্স ফরহাদ, জি জি, আমাদের Prince Farhad হেল্পলাইন সবসময় আপনাদের সাথে আছে।
ভাইয়া ভাইয়া যা ভুল করছি করছি ভাইয়া।
কখনো নিজেকে একা মনে করবেন না।
অবশ্যই ভাইয়া।
যখন বিরক্ত লাগবে বা এই খেলার নেশা ধরবে, তখনই আপনি আমাদের হেল্পলাইনে মেসেজ দিবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই হেল্পলাইনে যারা থাকে, আইরিন সুলতানা থাকে, সম্রাট থাকে, এদেরকে এরা অনেক সময় বিরক্ত হয়ে যায় এই কারণে যে তাদের কাছে যেই পরিমাণ মেসেজ আসে তারা কন্ট্রোল করতে পারে না। বিষয়টা বুঝতে পারছেন? এই জন্য অনেক আইডিকে আমরা এখান থেকে ব্লক করতে হয়, কারণ আমরাও চাই না যে কাউকে ব্লক করে কষ্ট দিব।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বুঝতে বুঝতে
কারণ এই যে দেখেন, আমরা তো অসংখ্য মানুষের সাথে কথা বলি, এরপরে নামাজের টাইম আসে, নামাজে যাইতে হয়, এরপর হচ্ছে চ্যানেলের সার্ভারে কাজ করতে হয়, এরপর আমার নিজের ব্যবসা আছে, যেমন আমি ঢাকা স্টক এক্সচেঞ্জে শেয়ার কেনা বেচা করি, সেখানে আমার সময় দিতে হয়।
না। ও আচ্ছা আচ্ছা।
তো দেখা যায় কি অনেক সময় একজনকে সিরিয়াল আইডি দেওয়া হয়, সে 4 দিন 5 দিন পরে ফোন পায়, কিন্তু আমরা কথা সবার সাথেই বলি। বুঝতে পারছেন?
মানে মানে কি ভাইয়া, পরামর্শ নিয়ে বেটিং খেলতো আইপিএল এ, মানে আমি এতটা এক্সপার্ট ছিলাম, পিচ রিপোর্ট বলেন, মানে প্লেয়ার বলেন, মানে স্ট্রাইক রেট বলেন, মাঠের এভারেজ বলেন, মানে আমি আমি বুঝতাম না বলে এমন কিছু নাই। আমি মানুষকে যদি কোনো পরামর্শ দিতাম সেটা ঠিক হতো, নিজে যদি খেলতে যেতাম সাথে সাথে হেরে যাই।
তার মানে আপনি এখন তো বুঝতে পারছেন যে অনলাইন জুয়া প্রত্যেকটা মানুষের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাইয়া। মানে আপনি সৎ পথে, আগে আমি বেসরকারি চাকরি করতাম, মাসে 20-22 হাজার টাকা বেতন পেতাম, অনেক হ্যাপি ছিলাম ভাইয়া।
আচ্ছা, এখন তাহলে আপনি আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনি সাধারণ মানুষ যারা এই জুয়ার সাথে আসক্ত তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
অবশ্যই ভাইয়া, মানে অবৈধ টাকা দিয়ে ভাইয়া জীবনে কেউ কিছু করতে পারবে না। হয়তো বা অবৈধ টাকা সবার হাতে কিছু সময়ের জন্য আসতে পারে, আসবে না তা না, আসবে, কিন্তু এই টাকাটাই হচ্ছে তার জীবন নষ্ট করার মূল কারিগর। তাই অবৈধ টাকা ইনকামের কেউ যেন কোনো চিন্তা ভাবনা না করে, আল্লাহর রাস্তায় সবার যার যেটা বৈধ টাকা আছে সে সেটা নিয়ে যেন হ্যাপি থাকে, তাহলেই সে মোট কথা অনলাইনে জুয়া হচ্ছে একটা অভিশাপ, এই অভিশাপ যেন আমার মতো আর কারো জীবন না আসে, এটাই আমি সবার কাছে প্রার্থনা করি।
আমিও সবাইকে অনুরোধ জানাই যেন অনলাইন জুয়ার মধ্যে নিজেকে আসক্ত না করে, সবাই যেন অন্ধকার পথ থেকে আলোর পথে আসে।
মানে অনলাইন অনলাইন জুয়া মানে নিজেকে নিজে শেষ করে ফেলা, নিজেকে নিজে শেষ করে, অন্য কেউ শেষ করলে সেটা হিসাব আলাদা, কিন্তু নিজেকে নিজে শেষ করে ফেলা অনলাইন জুয়া মানে।
জি, আপনি এত ভালো বোঝার পরেও আপনি এখান থেকে হেরে গেছেন, তাহলে যারা বুঝে না তাদের অবস্থা কি? প্রতিদিন অসংখ্য মানুষ এখানে হেরে মানে খুব খারাপ অবস্থা।
আসলে ভাইয়া,
আমাদের এখানে মেসেজ দেয়, এই মেসেজগুলো তো আমি দেখি না, জাস্ট আইডিগুলো দেখি। তো তাতেই আমরা বুঝতে পারি যে মানুষের কি অবস্থা।
মানে এক মাসে আমি এত টাকা হেঁটছি ভাইয়া, ওই জুয়ার সাইটটা থেকে আমাকে 93,000 টাকা বোনাস দিছে। আমি এত টাকা হেঁটছি, তার মানে আপনি হিসাব করে দেখেন।
বুঝতে পেরেছি, যা হয়েছে হয়েছে প্রিয় ভাই, কখনোই আর এই অনলাইন জুয়ার মধ্যে আর কখনোই নিজেকে জড়াবেন না। কষ্ট করে ডাল ভাত খাওয়া অনেক ভালো।
আচ্ছা। না না ভাই, আমি এক মাস থেকে তবা করছি ভাইয়া, আল্লাহর রাস্তায় আমি এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি, এখন আমি আল্লাহর পথে আছি। যা করছি করছি, মানুষ মাত্র ভুল হয়, আমি চাই না আমার মতো ভুল যেন আর কেউ করে।
জি জি জি, বেশি বেশি নামাজ পড়বেন আর ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা প্রতিদিন অন্তত 300 বার পড়বেন। তারপর হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা বেশি বেশি পড়বেন, ঠিক আছে? তো
ওকে ভাইয়া, আমার এই ভিডিওটা আপলোড করলে ভাইয়া খুব খুশি হতাম।
এটা আমাদের আসলে আমাদের যে রেকর্ডগুলো এটা আলাদা থাকে, আর যে রেকর্ডটা আমাদের এই যে এডিটিং ডিপার্টমেন্টে পাঠানো হয় সেগুলোই হচ্ছে ওখান থেকে এডিটিং হয়ে আসে। আমি অবশ্যই সম্রাট এবং আইরিন সুলতানাকে বলে দিব, আর আপনি তাদেরকে মেসেজ দিয়ে আপনি এটা একটা রিকোয়েস্ট রাখেন যে আমার সাথে আপনার কথা হয়েছে, এই রেকর্ডিংটা যেন আপলোড হয়, এই আপলোডের জন্য রিকোয়েস্ট করেন, ঠিক আছে?
জি। ওকে ওকে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, দোয়া রাখেন ভাইয়া, রাখলাম।
আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।